শয়তান আপনাকে একটা মিষ্টি খাবার দেবে একদম, আর একদিক থেকে আপনার জীবনে মূল্যবান আশীর্বাদ ছিনিয়ে নেবে একদম। যে মুহূর্তে সিমসন পরে ট্রাই করছিল, আচ্ছা আবার শরীর বল চলে আসুক, কিন্তু আর হচ্ছে না ভাই। লাস্ট মেস যখন পশ্চাতাপ করেছিল, লাস্ট মেসে একবার বল এসেছিল। কিন্তু যে ব্যক্তি জন্ম হওয়ার আগে ঈশ্বরের দূত তাকে দর্শন দেয়, এরকম হবে, এরকম হবে, এরকম হবে, কিছু টাইম পর তার জীবন, তার কাহিনী শেষ হয়ে যায়। যার কাহিনী লম্বা টাইম ধরে চলা দরকার আছে, কিছু টাইমের মধ্যে তার জীবন শেষ হয়ে যায়, তার কাহিনী শেষ হয়ে যায়, শুধু পাপের কারণে। একটা ব্যক্তির জীবনে পাপের বিষয়ে তাকে সচেতন হওয়া দরকার আছে, কারণ শয়তান আপনাকে হামেশা পাপের ফাঁদে ফেলার চেষ্টা করে, হামেশা একদম ইউথকে পাপের ফাঁদে ফেলার চেষ্টা করে। ব্যভিচারের পাপ, চুরির পাপ, নেশার পাপ, হ্যাঁ, নিন্দা চুগলির পাপ, অনেক কিছু। পাপের অনেক রকম ভাগ আছে। এক ধরনের পাপ আছে বড় বড় পাপ, যেগুলো ব্যভিচার, চুরি, যেগুলো বহুত একদম দুসরা কারোর সামনে ঝোঁকা, যেগুলো কোনো মনুষ্যকে নরকের দিকে নিয়ে যেতে পারে, যে কোনো ব্যক্তিকে নরকের দিকে ঠেলে নিয়ে যেতে পারে, উদ্ধার তার জীবনে কেড়ে নিতে পারে শয়তান। এটা এক ধরনের পাপ আছে। আর এক ধরনের পাপ আছে, সেটা হচ্ছে গোপন পাপ। আর গোপন পাপ বহুত লোকদের মধ্যে থাকে। গোপন পাপ কেউ জানে না, কিন্তু সে জানে ভাই আমার মধ্যে এই ভুলটা আছে একদম। কোনো ভাই হতে পারে লেডিসদের প্রতি তার ভেতরে ভেতরে অ্যাট্রাকশন আছে একদম। আর গোপন পাপ দুনিয়ার কেউ জানতে পারবে না, একমাত্র আপনি জানেন আর আপনার ঈশ্বর জানেন। আপনার কাছের লোক কেউ জানতে পারে না গোপন পাপ। হালেলুয়া, জোর সে বলো হালেলুয়া। আর এই গোপন পাপ দাউদের মধ্যে ছিল। দাউদ ব্যভিচারে পড়েছিল। একদিনে থোড়ি কেউ ব্যভিচারে পড়ে ভাই, তার দেখার লালসা ছিল একদম, তার দেখার ইচ্ছা ছিল। আচ্ছা ওটা ভাই কার বউ যাচ্ছে, আচ্ছা ও লেডিটা বহু দেখতে সুন্দর। আর এরকম দেখতে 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 পাপ ভেতরে গোপন পাপ এত বড় ভাই হয়ে যায়, একদিন ঝটাক সে দাউদ পাপে পড়ে যায় একদম। এই জন্য লোকদেরকে যাচাই করা দেখা দরকার আছে যে আপনার ভেতরে কি গুপ্ত পাপ কিছু আছে। জোরসে বলো হ্যাঁ কি না? হ্যাঁ, অনেক কিছু হতে পারে, চাহে কাউকে গলত রীতি সে দেখা হতে পারে, চাহে মনের ভেতরে বলে না এই লোকটা মনে ভাই বহুত শয়তানি আছে একদম, মনে ভেতর থেকে শয়তানে একদম, এগুলো গোপন পাপে, বাইরে দেখা যায় না, কিন্তু ভেতরে থাকে একদম, লুকিয়ে থাকে একদম। আপনাকে এই ধরনের পাপ নিজের জীবন থেকে ঝেড়ে ফেলা দরকার আছে। মনে কোনো রকম শয়তানি রাখলে হবে না, ভেতরে কোনো রকম অ্যাট্রাকশন রাখলে হবে না। আচ্ছা, কোনো বোন আছে, আমি দেখি লোকদেরকে একদম, লোক ভালো, কিন্তু সে বুঝতে পারে না যে এটা এক ধরনের গোপন পাপ আছে। একটা বোন হতে পারে, কিন্তু তার অ্যাট্রাকশন কোনো পুরুষদের প্রতি ভেতরে আছে একদম। হালেলুয়া। আর যেখানেই লেডিস ভাই, সেখানেই হাজির হয়ে যাবে একদম। আর যেখানেই ভাই, সেখানেই সে লেডিস হাজির হয়ে যাবে একদম। অটোমেটিক আত্মা যে কানেক্ট হয় একদম। আজকে যদি 20টা লোক এখানে আমি 10 দিন রেখে দিই, এখানে 100টা লোক রেখে দিই ছাউনিতে, এখানে প্রার্থনা করো, খাও, 10 দিন পর চেক করবে, ব্যভিচার ব্যভিচারের সঙ্গে অটোমেটিক মিলে গেছে একদম। <laughs> কাউকে শেখাতে হবে না। যে চোর ভাই চোরের সঙ্গে ঠিক সেটিং হয়ে গেছে একদম, আর যে পবিত্র পবিত্রর সঙ্গে ঠিক সেটিং হয়ে গেছে একদম। ঈশ্বর নামে জোরসে তারিফ করি সকলে। আমেন। জোরসে বলবো, আমেন।